সম্মানিত দর্শকবৃন্দ, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এই আচারটি তৈরি করতে তেলের কোনো প্রয়োজন হয় না এবং খুব সহজে রান্না করা হয়, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। হ্যাঁ দর্শকবৃন্দ, আমি বলছি চিটাগাঙ্গের বার্মিজ আচারের কথা। যারা চিটাগাং গিয়েছেন তারা হয়তো এই আচারটি খেয়েছেন। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন কতটা রসালো এবং লোভনীয় হয়েছে। দর্শকবৃন্দ, যে কোনো আচার তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আগে ধুয়ে তারপর কাটতে হবে, কাটার পরে ধোয়া যাবে না। তো আমি 1 কেজি আম কিনে নিয়ে এসেছি বাজার থেকে, আর এটার থেকে আমি 2টা আম নিয়েছি। সব অনেক বেশি তৈরি করব না, আমি অল্প করে তৈরি করব। তো 2টা আম নিয়ে খোসা ছড়িয়ে নিয়ে তারপরে আমি এটা ধুয়ে তারপরে কেটেছি। দর্শকবৃন্দ, কাটার পরে আমের ভিতরে পানি থাকলে আচার নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এই যেরকম করে আমি পাতলা করে কেটে নিয়েছি। আম ধুয়ে তারপর মুছে নিয়েছি যাতে পানি না থাকে, মুছে তারপরে এরকম করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি দিয়ে, আমি চিনি দিয়ে এখন ঢেকে রেখে দিব 2 ঘন্টার জন্য। দর্শকবৃন্দ, এরকম একটা হাফ প্লেট দিয়ে আমি ঢেকে রাখছি। 2 ঘন্টা পর ঢাকনা খুলে দর্শকবৃন্দ, যে চিনিটা গলে গিয়েছে, দেখতে পাচ্ছেন চিনি গলে একদম শিরার মতো হয়ে গিয়েছে। তো এখন আমি এই চুলায় এটা একটা পাত্র নিয়েছি আর এই পাত্রের ভিতরে ঢেলে দিচ্ছি। যে পাত্রে রান্না করবো সেই পাত্রের ভিতরে আমটা ঢেলে দিয়ে এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এরপরে আর নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। দর্শকবৃন্দ, আমি সামান্য 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে না ঢেকেও রান্না করতে পারেন, না ঢেকেও রান্না করা যাবে। তো আমি সামান্য 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনা খুলে দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন কিছুটা ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। তো আমি এখন দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ দিব এখানে, আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু হলুদ কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দর্শকবৃন্দ, কিছুক্ষণ ধরে রান্না করতে করতে এরকম অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ভিনেগার, 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি আমি এখানে। শিরা আর ভিনেগারের সাথে কিছুক্ষণ রান্না করার পর এরকম সেদ্ধ হয়ে গিয়েছে। আম রান্না হতে থাকুক দর্শকবৃন্দ, এখন আমি কিছু স্পেশাল একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই জন্য আমি নিয়েছি কিছু কাঁচা জিরা, কিছু ধনে আর কিছু মৌরি, আর হচ্ছে কালি জিরা, একটা দারচিনি আর এলাচ 2টা, আর হচ্ছে কয়েকটা 8-10টা মতো গোলমরিচ নিয়ে নিচ্ছি, শুকনো মরিচ 2টা, আর সেই সাথে নিয়ে নিচ্ছি পাঁচফোড়ন। দর্শকবৃন্দ, কিছু পাঁচফোড়ন নিয়ে নিলাম। এইটা আমি হালকা ভেজে নিব।
শুকনা মরিচ দুটো ভেজে নিচ্ছি, কারণ শুকনা মরিচ ভাজতে একটু সময় লাগে, তো এই জন্য শুকনা মরিচ দুটো ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি অন্যান্য সব মশলা। হালকা আছে ভাজতে হবে দর্শকবৃন্দ, কোনোভাবে জাল বাড়িয়ে দিয়ে পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে আচার। হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি হাফ ভাঙ্গা করে নিচ্ছি। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই যেরকম করে হাফ ভাঙ্গা করে নিয়েছি। এখন আমি মশলাগুলি দিয়ে দিচ্ছি। যেহেতু মশলাগুলি ভাজা দর্শকবৃন্দ, বেশি সময় রান্না করার দরকার নেই, তো আমি মশলাগুলি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নিব। 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছি দর্শকবৃন্দ, অলমোস্ট ডান। এখন আমি বাটিতে সার্ভ করছি। বাটিতে সার্ভ করার পরে দর্শকবৃন্দ যে আমি আপনাকে এক পিস ধরে দেখিয়ে দিচ্ছি যে কতটা দেখেন কতটা রসালো হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। কালিজিরা দেওয়ার কারণে দর্শকবৃন্দ যদি একটু কালচে কালচে রং হয়েছে, কিন্তু খেতে অসাধারণ আর ফ্লেভারও আসছে অসাধারণ একটা ফ্লেভার।